নমস্কার, probasebangalianaর নতুন একটি ব্লগে স্বাগত জানাই। poushsankranti বা mkrsankranti প্রায় এসেই গেল আর কয়েকদিন পরে। আর poushsankranti মানেই কিন্তু পুলি পিঠে, সে ভাপা পিঠে হোক বা দুধে সেদ্ধ হোক। আজকে কিন্তু আমি দুটোই বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ চালের গুঁড়ি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। দিয়ে আমি চালের গুঁড়িটাকে ভেজে নিয়েছি, 2 থেকে 2.5 মিনিট হবে, মিডিয়াম ফ্লেমে ভেজেছি। তবে চালের গুঁড়ি থেকে একটা গন্ধ আসে ভাজার সময়, সেই গন্ধটা এলেই কিন্তু চালের গুঁড়িটা নামিয়ে নিতে হবে। তারপরে এই যে ফুটন্ত জল, একদম ফুটন্ত জল দিচ্ছি কিন্তু আমি, 1 কাপ দিলাম, দরকার মতো পরে পরে মেশাবো। কোনো কোনো চালের গুঁড়িতে কিন্তু 1 কাপ চালে 1 কাপ জলে হয়ে যায়, আবার কোনো কোনো চালের গুঁড়িতে একটু বেশি জল লাগে। আবার আমি 1/4 কাপ দিলাম। এটা মাখিয়ে সুন্দর করে রাখবো, মানে 10 থেকে 15 মিনিট, তাহলে সুন্দর হবে পিঠেটা, একদম ভাঙবে না আর চালটাতে সুন্দর চিট আসবে। আর প্রচণ্ড গরম, এই সময় আমি মাখাতেও পারবো না, একটু ঢাকা দিয়ে রাখলে ভালো হয়, একটু রেস্টের টাইম দিলে ভালোই হয় পিঠেটা। তো এখন ঢাকা দিয়ে যে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিট। আর এদিকে আমি পুরটা বানিয়ে নেব। 1/4 কাপ জল দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি এই যে গুড়। গুড়টা আমার ড্রাই বলে আমি জলটা দিয়েছিলাম, তাতে নারকেলটাও সুন্দর সেদ্ধ হবে, কারণ নারকেলটা আমার গ্রেটেড আর ফ্রোজেন নারকেলও এটা। আর দিয়ে দিচ্ছি একটু আদা, থেতো করেই দিয়েছি, আদাটা খুব ভালো লাগে নারকেলের গুড়ে। জলটা শুকিয়ে গেলেই হয়ে যাবে, চিটচিটে হয়ে গেছে সুন্দর। একটু নাড়াচাড়া করেই আমি এটা নামিয়ে নেবো। এই যে হয়ে গেছে একদম পুরটা, নামিয়ে নিচ্ছি এখন। পুরটা একটু কড়া পাক হলেই ভালো হয় পুর পিঠের পুরে। হালকা গরম থাকতে থাকতে কিন্তু চালের গুঁড়িটাকে মাখিয়ে নিতে হবে। হালকা গরম আছে আমার এখনও, 10 থেকে 15 মিনিট কিন্তু হয়ে গেছে। আর বাটিতে খুব একটা সুবিধে হচ্ছে না মাখাতে, তাই আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি এখন, তারপরে মাখাবো। একদম আমরা আটা যেরকম মাখাই সেইভাবে মাখিয়ে নেব। আমার মনে হচ্ছে একটু চালের গুঁড়ি মিক্স করতে হবে, যেমন হয় না আটাতে জল বেশি পড়ে গেলে একটু আটা মিশিয়ে মাখিয়ে নিই, সেরকম একটু চালের গুঁড়ি ছড়িয়ে মাখিয়ে নেব, হয়ে যাবে। একটু নরম হয়ে গেছে চালের জলটা, মনে হয় আর একটু কম লাগতো। আমি একটু চালের গুঁড়ি মিশিয়ে এই যে সুন্দর আটা যেরকম মাখাই সেইভাবে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব, নাহলে ওই হাতে মাখা মানে পিঠে বানাতে গেলে কিন্তু ভালো হবে না। আর একটুখানি তেল, মানে ওই 3-4 ড্রপ তেল হলে কিন্তু সব পিঠে বানানো হয়ে যাবে। আর আমার এই 1 কাপ চালের গুঁড়িতে প্রায় 30টা মতো পিঠে হবে, 30-31টা যেরকম খুশি, ছোট বড় হয়তো একটু আধটু। আর আমি একটু পিঠে ছোট ছোটই বানাই, তাই জন্য একটু মানে 30টা হবে। আপনারা যেরকম খুশি বানাবেন, মানে বড় ছোট সেই হিসাবে চালের মাপটা নেবেন, মানে চালের গুঁড়ির আর কি। আর এইভাবে পিঠেটা বানালে একটা পিঠেও কিন্তু ভাঙে না, একটা পিঠে ভাঙবে না। আমি তো যতবার বানিয়েছি কোনো দিন আমার পিঠে ভাঙেনি, সে দুধেই হোক বা ভাপাই হোক, কোনোটাতেই ভাঙে না। এভাবে আমি বাটিটা বানিয়ে নেব, তারপরে পুরটা দেবো এর মধ্যে। প্রথমের পিঠেগুলো আমি দুধে সেদ্ধ বসাবো, তাই আমি দুধটা ফুটতে বসিয়ে দিয়েছি গ্যাসে।
একটু সময় লাগবে, দুধটা একটু ফুটে কমবে। খুব বেশি ঘন করব না দুধটা, আমি পাতলাই রাখবো, কারণ আমার ঘরে একটু পাতলা দুধেরই ভালোবাসে। ছোট্ট বাটি বানিয়েছি, তার মধ্যে পুরটা দিয়ে দিলাম দরকার মতো। দিয়ে একটু হাত দিয়ে চেপে দিয়ে তারপরে মুড়ে দেবো, যেরকম খুশি মুড়তে পারেন। মোড়াটা যেন একটু ভালো হয়, না হলে কিন্তু এই মুখটা খুলে যায় দুধে পড়লে। ভালো করে হাত দিয়ে ভালো করে চেপে নিতে হবে। যেরকম খুশি ডিজাইন করতে পারেন, আমার যেটা ইজি মনে হয় আমি সেটাই করি। এই দেখুন কি সুন্দর ছোট্ট পিঠেগুলো হয়ে যাবে। এইভাবে বানিয়ে নেবো সবগুলো। এটা কি সুন্দর হয়ে গেছে, এইভাবে সবগুলো বানিয়ে নেব। এই দেখুন কতগুলো বানানো হয়ে গেছে, এগুলো আমি দুধেই ফেলবো। অনেক সময় হয় না পিঠে বানিয়ে রাখতে গেলেও পিঠে ফেটে যায়, আমার কিন্তু সেটাও হয় না। এবারে দুধে দিয়ে দিচ্ছি পিঠেগুলো। দুধটাও প্রায় 5-7 মিনিট ফুটেছে, তারপরে আমি দুধে দিচ্ছি। আর দুধে দিয়েও কিন্তু 20-25 মিনিট ফোটাবো, মানে হালকা ফ্লেমে, মানে মিডিয়াম ফ্লেমে বলতে পারেন। আমি হালকাভাবে ফোটাবো, 20 থেকে 25 মিনিট অবশ্যই ফোটাতে হবে, তাহলে পিঠেটা একদম সুন্দর হবে আর একটা ভাঙবে না, সুন্দর থাকবে একদম। আর মাঝে মাঝে এরকম চামচ দিয়ে নাড়িয়ে দেবো হালকা হাতে, কারণ পিঠেগুলো খুব নরম থাকে, যেন পিঠেতে মানে আঘাত না লাগে চামচের, সেইভাবে করে নিতে হবে আস্তে আস্তে। ওদিকে ফুটছে আর এদিকে আমার এতগুলো পিঠে বানানো হয়ে গেছে, এগুলো ভাপা করব। আর একটা আলাদা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটাও খুব ইজি বানানো। একটা বানালাম, তারপরে ভাবলাম আপনাদেরকেও দেখাই। ওই ট্রায়াঙ্গেল মতো বানিয়েছি, যার যেটা ইজি লাগবে সে সেটাই বানাবে, তাই না বলুন? তবে আমার মনে হলো আপনাদেরকে দেখাই, তাই দেখাচ্ছি। এবারেও আমার ওই 10-15টা পিঠেই হবে, মানে ভাপার জন্য 10-15টা, আমি 10-15টা না 14টা না 14টা মতো দিয়েছি এতে সেদ্ধ করতে, দুধে সেদ্ধ করতে। আর বাকিগুলো ভাপা করব। দুটোই খেতে ভালোবাসে, অভি তো ভীষণ ভালোবাসে এই পিঠেটা খেতে এখন। আগেও পিঠে খেতই না একদম, এখন আবার খুব ভালোবাসে পিঠে খেতে। এই যে এগুলো সব ভাপার জন্য বসাবো। আর এদিকে আমার দুধের সেদ্ধটা প্রায় হয়েই গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, একটাও ফাটেনি। আর পিঠের কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে সেদ্ধ হয়ে গেছে। একদম ঘড়ি ধরে 20-25 মিনিট করবেন। আমি একটু মিষ্টি দিলাম একদম নামমাত্র, আর একটুখানি এক চিমটি নুন দিয়েছি। দিয়ে এবারে আমি নাবিয়ে নেব, আর ফোটাবো না। একদম হালকা মিষ্টি থাকবে, খেতেও খুব ভালো লাগবে। এবারে ভাপার করব বলে আমি কুকারে জলটা বসিয়ে দিয়েছি, ওই 1 কাপ 1.5 কাপ মতো জল দিয়েছি। আর এই যে পিঠেগুলো সব বাটিতে বসিয়ে দিয়েছি, ওই ফুটো বাটিতে স্টিম হবে বলে। এবারে ঢাকা লাগিয়ে দিলাম। এটাও কিন্তু 15 মিনিট ম্যাক্সিমাম, 15 মিনিটে কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যায় পিঠে। দুধে সেদ্ধ পিঠাটাই যে নিয়ে নিচ্ছি প্লেটে, আর ওদিকে ওটা সেদ্ধ হচ্ছে।
কি সুন্দর হয়েছে দুধটাও দেখুন, কি সুন্দর পরপর ঘন হয়ে যায়, চালের পিঠে তো ঘন হয়ে যায় দুধটা। এই দেখুন কি সুন্দর নরম তুলতুল করছে একদম পিঠেগুলো, খুব ভালো হয়েছে খেতে। আর এদিকে আমার ভাপা পিঠেও রেডি হয়ে গেল। এই যে একদম 15 মিনিট পরেই আমি খুলেছি। তারপরে একদম হালকা ঠান্ডা জল ছড়িয়ে তারপরে পিঠেগুলো তুলবেন, একদম সুন্দর উঠে যাবে। আমি একটু ঠান্ডা জল ছড়িয়ে দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। এই দেখুন কি সুন্দর হয়েছে পিঠেগুলো, এটাও আমি কেটে দেখাচ্ছি। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।